খুবসুরাত নাজরানা।
নাজরানা, সুরত নারজানা।
জি
হ্যাঁ, এই যে ক্যাটালগে যেগুলো আছে এগুলো তো আছে নাকি?
জি, প্রত্যেকটা আইটেমই পাওয়া যাবে এখানে।
হ্যাঁ, প্রতিটা আইটেমই পাওয়া যাবে। এই যে দেখেন, শুধু ক্যাটালগ দেখেই আপনি কিন্তু চাইলে সেল দিতে পারেন, অথবা সরাসরি তাদের শোরুম।
জি, এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান হবে, ঠিক আছে?
সম্পূর্ণ ইন্ডিয়ান না?
জি, ইন্ডিয়ান প্লাস আমাদের পাকিস্তানি প্যাচেজে কিছু হবে, ওগুলো সব দেখাই দিব আজকে ভিডিওতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখেন, একবারে 100% কি কটন না?
100% কটন,
কটন। হ্যাঁ, ওরে ভাই একবারে।
কোনো সন্দেহ নেই। পুরো অল বডিতে মাঝখান দিয়ে বোরিং কাজ, সাইডে সুতোর কাজও আছে, সুন্দর একটা প্রিন্ট বসানো আছে।
এগুলো তো এই সপ্তাহের কালেকশন নাকি ভাই?
জি, সব লেটেস্ট লেটেস্ট কালেকশন দেখে আজকে দেখাচ্ছি এগুলো।
লেটেস্ট কালেকশন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
নিচে কিন্তু একটা প্যানেল দেওয়া আছে, দেখছেন?
হ্যাঁ, এটার সাথে কি কি আছে আর?
আর এটার সাথে স্লিপ আছে, নিচে স্লিপ, আর এক একটা স্যালাড থাকবে।
সালোয়ার
আর ওনাটা হবে বড় নামাজি ওড়না, 5 হাত।
নেওয়া যাবে না, একবারে বিশাল।
জি, বিশাল
হ্যাঁ, এই যে দেখেন, দারুণ।
দারুণ। এটাতে চমৎকার 5টি কালার হবে।
5টি কালার হবে না?
জি,
আরেকটা কালার দেখান তো, এই যে কালারটা দেখান তো, রেড কালার, এটা দেখেন, এটা এটা দেখেন, এটা।
কোনটা দেখাবো? যেটা খুলবো ওটাই ভালো লাগে ভাই। সুন্দর সুন্দর 5টি কালার আছে, কোনটা খুলবো বলেন? এই কালারটা দেখেন,
এই যে দেখেন, অল ওভার প্রিন্ট না, কাজ করা আছে না?
দেখেন গাইস, অল ওভার কাজ করা আছে বডিতে, মাঝখানে বোরিং হবে, সাইডেও বোরিং হবে, প্রিন্ট হবে, নিচে প্যানেল হবে একটা।
একবারে নতুন কালেকশন নাকি ভাই?
একেবারে নিউ কালেকশন দেখে দেখাচ্ছি আজকে ভিডিওতে।
জি, চাইলে কিন্তু আপনারা এই শোরুম ভিজিট করে এখান থেকে ছবি তুলে তারপর কিছু কালেকশন নিয়ে আপনি কিন্তু একটা ব্যবসা শুরু করতে পারেন। হ্যাঁ, অনলাইনে business করতে পারেন।
জি, নতুন উদ্যোক্তার জন্য এগুলো কিন্তু এই সুবিধাগুলো দিয়ে থাকি আমরা।
এই সুবিধাগুলো দিয়ে থাকবেন নাকি?
জি,
আচ্ছা, এই যে দেখেন।
ওনারা দেখছেন কত বড় ওড়না নামাজি, আর প্লাস অল ওভার মাঝখানে কাজ আছে, সাইডেও প্যানেলে কাজ আছে।
হুম হুম, জি, কালারগুলো দেখাই দেন।
আর এটার কালারগুলো হবে যেগুলো, লেমন একটা কালার,
জি,
মিষ্টি একটা কালার, আর পিচ একটা কালার।
পিস একটা কালার না, এই যে কয়েকটা কালার আছে।
জি
আসসালামু আলাইকুম গাইস, আজকে কোথায় আছি আপনারা ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারছেন। আজকে আছি সুরত হোলসেল বাজার। এই যে দেখেন, সুরত হোলসেল বাজারে আছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। শুনছি ভাই সুরত হোলসেল বাজার নতুন উদ্যোক্তার জন্য বিশেষ বিশেষ সুবিধা দিচ্ছে নাকি ভাই?
জি ভাই, দিচ্ছি ভাই হোলসেল বাজারে।
আচ্ছা চলেন তাই আপনাদের সুরত হোলসেল বাজারে যাচ্ছি আজকে। নতুন উদ্যোক্তা বা পুরান যারা আছেন তাদের জন্য বিশেষ সুবিধা থাকবে সুরত হোলসেল বাজারে। তো সুরত হোলসেল বাজারে আসতে হলে আপনারা এলিফেন্ট রোড প্লেন মসজিদের কাছাকাছি কিন্তু আপনার চলে আসবেন। হ্যাঁ, এই যে দেখছেন আমরা এখন যাচ্ছি সুরত হোলসেল বাজারে। সুরত হোলসেল বাজার থেকে কিছু কালেকশন দেখাবো। নতুন পুরাতন উদ্যোক্তা যারাই আছেন এখান থেকে ভালো একটা মানে প্রাইস কমে নিয়ে আপনি business করতে পারবেন। বিশেষ করে বাইরে কিন্তু একবারে ক্যাটালগ সহকারে সুবিধাটা দিয়ে থাকে। কি কি কালেকশন দেখাবেন আজকে আমাদেরকে?
ভিতরে চলে আসুন, আমরা দেখাবো আজকে কালেকশনগুলো আজকে দেখাবো।
আচ্ছা, এই যে হচ্ছে সুরত হোলসেল বাজার দেখতে পাচ্ছেন। ভিডিওটা দেখে আপনারা কিন্তু বুঝতে পারছেন, যারা আমার ভিউয়ার আছেন, যারা ভিডিওগুলো দেখেন রেগুলার, ইদানিংকাল কিন্তু একটা ভিডিও পোস্ট করা হচ্ছে, একটা না দুইটা। এই যে দেখেন ভিডিওটা দেখেন, এখান থেকে একবারে সর্বনিম্ন কিন্তু প্রাইজে কালেকশন করতে পারবেন, অল্প টাকায় ভালো ভালো কালেকশন পাবেন নাকি ভাই নুরুল ভাই?
জি ভাই, জি।
আচ্ছা, তা কি কি কালেকশন দেখাবেন আজকে?
আজকে আমরা দেখাবো ইন্ডিয়ান ক্যাটালগ আর পাকিস্তানি প্যাচেসে কিছু আইটেম দেখাবো আজকে আমরা।
আচ্ছা, ক্যাটালগ সহকারে।
জি, ক্যাটালগ সহকারে।
জি হ্যাঁ, যে এটা নাকি এরকম ক্যাটালগ রেখে তারপরে দোকানদার কিন্তু দেখাই দেখাই তারপরে কিন্তু বিক্রি করতে পারবে নাকি?
আয়ান। জি, এটা ক্যাটালগটা দেখাবো। জি জি ভাই,
এই যে দেখেন, এগুলো কি সম্পূর্ণ কালেকশনই আছে আপনাদের কাছে না?
জি সম্পূর্ণ প্রত্যেকটা কালেকশনে হবে বইয়ের।
প্রতিটা কালেকশনেই আছে বই, মানে ক্যাটালগ দেখাই কিন্তু বিক্রি করতে সুবিধা।
জি সুবিধা হবে। জি,
যারা আসলে খুচরা বিক্রেতা আছেন তাদের জন্য কিন্তু বিশেষ সুবিধা এটা।
এই প্রোডাক্টটা দেখেন,
দারুণ। এগুলো কি 100% কটন,
পুরো অল বডিতে বোরিং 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 করা আছে পুরো অল বডিতে।
তাই না?
জি ভাই, সুন্দর একটা প্রিন্ট করা আছে।
হুম
জি, এটা হবে ব্যাক সাইডটা, নিচে হবে স্লিভস, স্যালোয়ার থাকবে 2.5 গজ, স্যালোয়ার সাথে একটা প্যানেল থাকবে।
হুম আচ্ছা, 2.5 গজ না? প্যানেল থাকবে।
জি, আর ওনাটা হবে বড় নামাজি ওনা।
এগুলো তো শীতের জন্য পারফেক্ট নাকি? যেহেতু সামনে শীত, এগুলো ভালো সেল দিতে পারবে নাকি?
জি জি, সামনে শীত, তার জন্য শীতে সবাই কটনটা খুঁজে।
কটনটা খোঁজে শীতে নাকি?
জি, এটার জন্য আমরা নিয়ে আসছি কটনের কিছু প্রোডাক্ট।
কটনের প্রোডাক্ট না?
জি,
ওরে ভাই রে ভাই, একবারে পুরো, হ্যাঁ পুরোটাই প্রিন্টেড নাকি?
পুরোটা অল ওভার কাজ করা প্রিন্টেড, সাইডে আবার বোরিং করা আছে, দেখছেন?
অল ওভার কাজ করা এবং পাশাপাশি প্রিন্টেড, কোডিং করা আছে না?
জি, এটাতে 6টা করে কালার হবে।
6টা কালার হবে।
জি,
আচ্ছা দেখান তো, আর একটা দেখান খুললে।
আরেকটা কালার দেখাবো এটার মধ্যে, যেই কালারটাই খুলবো ওই কালারটাই পছন্দ হবে।
জি, ওইটাই পছন্দ হবে আপুদের নাকি?
জি, ওটাই পছন্দের কালার।
আপনারা কি 64 জেলায় কি কন্ডিশনে মাল দিচ্ছেন?
জি, আমরা ঢাকা 64 জেলায়, আমরা ঢাকার বাইরে 64 জেলায় আমরা মাল পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে।
কুরিয়ার মাধ্যমে না?
যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চায় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে।
যোগাযোগ করতে হবে নাকি?
জি
আচ্ছা, এই যে দেখেন, কারচুপির কাজ করা না, বোর্ডিং এর কাজ করা না?
জি, আরেকটা জামা দেখছেন, কালার দেখছেন, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে বোরিংয়ে কাজ করা ভাই।
এই যে দেখেন, দারুণ কালেকশন। কি কি আছে এটার সাথে?
এটার সাথে থাকবে সালোয়ার থাকবে, প্যানেল থাকবে সালোয়ারের সাথে, আর এটা ওড়নাটা থাকবে।
ওড়নাটা না?
জি,
এই যে দেখেন, একবারে বিশাল ওড়না কিন্তু, নামাজি ওড়না, 5 হাত।
ওড়নাটা 5 হাত নামাজি বড় ওড়না হবে। জি,
এই যে দেখেন, দারুণ কালেকশন, চমৎকার কালেকশন।
এটাও কিন্তু চমৎকার একটি কালার ভাই, আপনারা দেখতে পাচ্ছেন।
জি, একটা কালার বললেন। হুম হুম
6টা কালার দুইটা খুলে দেখাইছি। এই যে একটা কালার মিষ্টি কালার, মিষ্টি একটা কালার, এটা হচ্ছে পিচ একটা কালার দেখেন দুইটা, এটা হচ্ছে লেমনের মধ্যে তিনটা, এটা হবে পেস্ট, এটাকে সিভিট কালার বলে আর কি, সিভিট কালার।
হুম জি হুম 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 চাইলে যদি সরাসরি দোকানে আসেন আপনি 6 পিস মালও নিতে পারবেন, মানে
জি জি, সরাসরি দোকানে আসতে 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আপনারা।
ব্যবসা শুরু করতে পারবেন।
জি,
যে সকল আপুরো বেকার আছেন, বাসায় বসে আছেন, তারা কিন্তু পেজে এগুলো নিয়ে এখান থেকে নিয়ে সেল দিতে পারেন। পেজে আপনারা বুস্ট করে তারপরে কিন্তু সেল দিতে পারেন।
তা খুবসুরাত নাজরানা।
নাজরানা, সুরত নারজানা।
জি
হ্যাঁ, এই যে ক্যাটালগে যেগুলো আছে এগুলো তো আছে নাকি?
জি, প্রত্যেকটা আইটেমই পাওয়া যাবে এখানে।
হ্যাঁ, প্রতিটা আইটেমই পাওয়া যাবে। এই যে দেখেন, শুধু ক্যাটালগ দেখেই আপনি কিন্তু চাইলে সেল দিতে পারেন, অথবা সরাসরি তাদের শোরুম সম্পূর্ণ ইন্ডিয়ান না?
জি, এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান হবে, ঠিক আছে? জি, ইন্ডিয়ান প্লাস আমাদের পাকিস্তানি প্যাসেজে কিছু হবে, ওগুলো সব দেখাই দিব আজকে ভিডিওতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম এই যে দেখেন একবারে 100% কি কটন না?
100% কটন,
কটন। হ্যাঁ, ওরে ভাই একবারে।
কোনো সন্দেহ নেই। পুরো অল বডিতে মাঝখান দিয়ে বোরিং কাজ, সাইডে সুতোর কাজও আছে, সুন্দর একটা প্রিন্ট বসানো আছে।
এগুলো তো এই সপ্তাহের কালেকশন নাকি ভাই?
জি, সব লেটেস্ট লেটেস্ট কালেকশন দেখে আজকে দেখাচ্ছি এগুলো।
লেটেস্ট কালেকশন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
নিচে কিন্তু একটা প্যানেল দেওয়া আছে, দেখছেন?
হ্যাঁ, এটার সাথে কি কি আছে আর?
আর এটার সাথে স্লিপ আছে, নিচে স্লিপস, আর এক একটা স্যালাড থাকবে।
সালোয়ার
আর ওনাটা হবে বড় নামাজি ওড়না, 5 হাত।
নামাজে না একবারে বিশাল।
জি, বিশাল
হ্যাঁ, এই যে দেখেন দারুণ,
দারুণ। এটাতে চমৎকার 5টি কালার হবে।
5টি কালার হবে না?
জি,
আরেকটা কালার দেখান তো, এই যে কালারটা দেখান তো, রেড রেড কালার, এটা দেখেন, এটা এটা দেখেন, এটা
কোনটা দেখাবো? যেটা খুলবো ওটাই ভালো লাগে ভাই। সুন্দর সুন্দর 5টি কালার আছে, কোনটা খুলবো বলেন? এই কালারটা দেখেন,
এই যে দেখেন অল ওভার প্রিন্ট না, কাজ করা আছে না?
দেখেন গাইস, অল ওভার কাজ করা আছে বডিতে, মাঝখানে বোরিং হবে, সাইডেও বোরিং হবে, প্রিন্ট হবে, নিচে প্যানেল হবে একটা।
একবারে নতুন কালেকশন নাকি ভাই?
একেবারে নিউ কালেকশন দেখে দেখাচ্ছি আজকে ভিডিওতে।
জি, চাইলে কিন্তু আপনারা এই শোরুম ভিজিট করে এখান থেকে ছবি তুলে তারপর কিছু কালেকশন নিয়ে আপনি কিন্তু একটা ব্যবসা শুরু করতে পারেন। হ্যাঁ, অনলাইনে business করতে পারেন, এই সুবিধাগুলো দিয়ে থাকবেন নাকি?
জি, নতুন উদ্যোক্তার জন্য এগুলো কিন্তু এই সুবিধাগুলো দিয়ে থাকি আমরা। জি,
আচ্ছা, এই যে দেখেন।
ওনারা দেখছেন কত বড় ওড়না নামাজি, আর প্লাস অল ওভার মাঝখানে কাজ আছে, সাইডেও প্যানেলে কাজ আছে।
হুম হুম জি, কালারগুলো দেখাই দেন।
আর এটার কালারগুলো হবে যেগুলো, লেমন একটা কালার,
জি,
মিষ্টি একটা কালার, আর পিচ একটা কালার।
পিছে একটা কালার না, এই যে কয়েকটা কালার আছে।
জি, ক্যাটালগটা দেখেন।
এই ক্যাটালগটা দেখাবেন নাকি?
জি, মেজাজ ক্যাটালগে দেখাবো।
এই ক্যাটালগে যা আছে তা সব আছে নাকি?
জি, সবগুলোই হবে।
সবগুলোই হবে। এই যে দেখেন ভাই, আপনার জন্য একবারে বিশেষ সুবিধা।
আপনারা কিন্তু এগুলোর সাথে একটা করে বইও পাবেন, এক সেটের সাথে একটা করে বই দেবো আমরা।
এ ভাই, কত টাকার মাল নিলে এরকম একটা বই দেবেন?
আপনি এটা এক সেট নিলে আমি বইটা এটার সাথে দেবো।
এক সেট নিলেই, এটার পুরো এক সেট নিলেই বইটা দিয়ে দেবেন নাকি?
জি, বইটা দিয়ে দেবো, আর এক সেট করে নিতে হবে।
বই দেখাই কিন্তু আপনি সেল দিতে পারবেন।
জি, এই প্রোডাক্টটা দেখেন,
জি, এই যে দেখেন, কিরে ভাই এত কাজ করা ভাই, অল ওভার কাজ করা না?
অল ওভার কাজ থাকবে বডিতে, অল ওভার মাঝখানে বোরিং হবে, 100% pure cotton.
100% কটন নাকি? Pure cotton. হ্যাঁ,
জি, শীত সামনে শীত আসতেছে, শীতে সবাই কটনই চাইবে, শীতে একেবারে ভাইরাল কালেকশন।
শীতের একবারে ভাইরাল কালেকশন নাকি? আচ্ছা, এটা হলো সালোয়ার, প্যানেল থাকবে।
সালোয়ার সাথে একটা প্যানেল থাকবে, এটা কাজ বসাতে পারবে নিচে।
হ্যাঁ, চাইলেই বসাইতে পারবেন।
জি, এটার সাথে থাকবে 5 হাত নামাজি বড় একটা ওড়না, কাটওয়ার্ক করা হবে সাইডে।
ও একবারে প্রিন্টের অল ওভার প্রিন্ট। হ্যাঁ, কাজ করা আছে।
জি
এই যে দেখেন দারুণ কালেকশন। হ্যাঁ, আচ্ছা, কয়টা কালার হবে?
জি, এটাতে হবে 5টি কালার, 5টা করে কালার ভাইয়া।
5টা কালার হবে না?
জি, 5টা কিন্তু সুন্দর একটা কালার বলেন, আরেকটা কোনটা কালার খুলবো বলেন?
আচ্ছা দেখেন সুন্দর কালার না? এই কালারটা একটু খুলে দেখান তো এটা।
এটা এটা খুলে দেখাবো, যেই কালারটাই খুলবো ওই কালারটাই পছন্দ হবে, পছন্দ করার মতনই কালারগুলো আমরা আজকে করছি, দেখাবো ভিডিওতে।
পছন্দের মতো নাকি? আচ্ছা,
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
ফোন পাটে ব্যাক সাইডটা একটু দেখাই দেন তো।
জি, ব্যাক সাইডটা দেখাই দিই, যে ব্যাক সাইডটা হবে এটা, নিচে হবে স্লিভস, সালোয়ার থাকবে 2.5 গজ, সাথে থাকবে এটা প্যানেল।
এটা হলো ব্যাক সাইডটা। আমাদের প্রাইস রেঞ্জটা কীরকম একটু বলবেন?
আমাদের প্রাইসটা তো হোলসেল, তো আমরা তো প্রাইসটা বললে কাস্টমারগুলো নষ্ট হয়ে যাবে, তার আমরা হাতে নাগাল থাকে প্রাইস, আমরা প্রাইসটা বলি না ভিডিওতে।
ধারণা দেন আনুমানিক। আচ্ছা, মানে কত থেকে শুরু আপনাদের?
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 490 থেকে শুরু।
490 থেকে শুরু নাকি?
জি জি, ম্যাক্সিমাম 3000 প্লাস হবে, এরকম রেটের হবে।
3000 3200 এরকম পাওয়া যাবে? 3000 প্লাস আছে।
জি, এটা হচ্ছে মিজাজের আমরিন।
মিজাজ না আমরিন না?
এই যে দেখেন, এগুলো ইন্ডিয়ান নাকি না দেশি?
কালারগুলো দেখছেন ভাই, ইন্ডিয়ান ভাইয়া, বলে দিছি প্রথমে ইন্ডিয়ান দেখাবো আর পাকিস্তানি প্যাসেজের মালগুলো দেখাবো।
আমাদের ইন্ডিয়ান না? আচ্ছা, অল ওভার এটা প্রিন্টও আছে, কাজ করাও আছে নাকি?
প্রিন্ট অল ওভার কাজ করা হবে, সাইডে প্রিন্ট হবে।
সাইডে প্রিন্টও হবে।
জি, স্যালোয়ারটা নিচে কাজ থাকবে, প্যানেলটা।
এটা হলো সালোয়ারটা, প্যানেল
জি, আর ওনাটা হবে নামাজি বড় 5 হাত।
একবারে স্মুথ কিন্তু ওড়নাটা। হ্যাঁ, 100% কটন নাকি ভাই?
জি, 100% কটন।
হ্যাঁ,
জি, এতে নিয়ে কোনো সন্দেহ নেই যে কটন নাকি এটা 100% পিওর কটন।
100% নাকি পিওর কটন।
যে শোরুমে এসে ধরে দেখতে পারবে কটন কাপড়গুলো কত সুন্দর, আরামদায়ক।
আচ্ছা, আসলে কিন্তু নিতে হবে, আপনার পছন্দ হয়ে যাবে।
জি, পছন্দ হবে, ভিডিওতে পছন্দ করবে, আর আসলে তো পছন্দ করতেই হবে
পছন্দ হবেই, মানে নিতে হবে এটা না, মানে আপনার পছন্দ হবে, আপনি অবশ্যই নেবেন।
ইনশাল্লাহ।
জি
আর এই দুইটা কালার, এই যে পাকিস্তানি প্যাসেজ।
জি, পাকিস্তানি ফ্যাস আছে।
জি, ক্যাটালগ আইটেম শেষ করছি, এখন পাকিস্তানি প্যাসেজগুলো দেখাবো।
আচ্ছা, দেখেন তো যে এগুলো না পাকিস্তানি ফ্যাসেস।
জি, এগুলো জামার সাথে একটা করে ক্যাটালগ থাকবে, আর ক্যাটালগের সেম টু সেম হবে।
জামার সাথে প্রতিটার সাথে কিন্তু একটা ক্যাটালগ থাকবে, সেম টু সেম হবে নাকি?
জি জি, কোনো 19-20 হবে না।
আচ্ছা,
এটাও কিন্তু মিজাজের একটা প্রোডাক্ট, ঠিক আছে?
মিজাজের
ক্যাটালগটা দেখান,
এই যে দেখেন। যে সকল নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য কিছু বলবেন ভাই?
এই কালেকশনটা দেখেন।
হুম
নতুন উদ্যোগীদের জন্য আমাদের কাছে লো প্রোডাক্ট থেকে শুরু করে হাই রেঞ্জ পর্যন্ত হবে। আমাদের দোকানে আসলে আমরা আর কি সুযোগ সুবিধা দিব।
হুম সুবিধা দেবেন অবশ্যই নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, এটা সালোয়ারটা সিকোয়েন্সের কাজ করা।
জামাটা দেখছেন অল ওভার সিকোয়েন্স কাজ ছিল।
হ্যাঁ,
জি, সালোয়ারের নিচে কাজ বসানো আছে একটা, দেখছেন?
আপনাদের কাছে আসলে মানে কোয়ালিটিটা মেনটেন করবে 100-তে 100 নাকি ভাই?
ঠিক। জি, কোয়ালিটিতে আমরা 100-তে 100,
100-তে 100। ভাইদের কাছে আসলে আপনারা কোয়ালিটিতে কোনো কম্পেয়ার করে না ভাইরা।
কোয়ালিটি আর কোয়ান্টিটি দোনোটাতে আমরা 100-তে 100। জি, ওনাটা দেখেন বড় নামাজি প্লাস কাজ করা হবে, সাইডে কাটওয়ার্ক আছে।
হ্যাঁ, কাজ করা হবে না। এটা এভারেজ প্রাইস কীরকম শুরু হয়েছে? 1200 থেকে শুরু।
এগুলো 1200 থেকে শুরু।
আচ্ছা জি, এটা কালার কয়টা হবে?
এটাতে কালার হবে দুইটা মাত্র। জি, দুইটা।
দুইটা হবে না?
সরাসরি শোরুমে আসলে দুই পিস নিয়েও শুরু করতে পারবে ব্যবসা আমাদের থেকে।
দুই পিস নিয়ে শুরু করতে পারবেন।
জি
জি, সরাসরি আপনার শোরুমে যদি আসেন দুই পিস মালও এখান থেকে নিতে পারবেন, সেট বাই সেট আর কি। এখানে আপনার সেট বাই সেটে যদি দুইটা থাকে দুইটা, পাঁচটা থাকলে পাঁচটা, ছয়টা থাকলে ছয়টা, তিনটা থাকলে তিনটা, মানে সেট বাই সেট নিতে হবে।
জি, সেট বাই সেট দুইটাই নিতে পারবেন। জি
সরাসরি কিন্তু একটু শোরুমে আসতে হবে, আসলে ভিজিট করলে আপনি বুঝতে পারবেন। আসলে তাদের সাথে একবার হলেও আসেন এখানে, তাদের সাথে একটু বসে কথা বলেন, এক কাপ চা খান, দেখেন কীরকম সুবিধা দিয়ে থাকে তারা।
জি, এগুলো হচ্ছে প্যাসেজেরগুলো। প্যাসেজ মানে হচ্ছে 5 পিস।
5 পিস।
জি, ফ্রন্ট পার্ট থাকবে,
ওরে ভাই, কারচুপির কাজ করা তো পুরোটাই না, সিকুয়েন্সের না?
না না সিকোয়েন্স কাজ করা হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন সিকুয়েন্সের কাজ করা কিন্তু, প্যানেলটা দেখেন তো সিকুয়েন্সের কত সুন্দর, দারুণ একটা কিন্তু কাজ করা, দেখছেন দারুণ।
আর নিচের প্যানেলটা দেখেন, জি, সিকোয়েন্সের প্লাস কাটওয়ার্ক আছে,
আচ্ছা,
যেটা হবে ব্যাক পার্টটা।
ব্যাক পার্টে
জি, 2 পিস।
2 পিস, হ্যাঁ
এই যে স্লিপ 3 পিস, হাতায় কিন্তু কাজ থাকবে একটা, হাতায় একটা কাজ বসানো আছে।
3 পিস। ওরে ভাই কয়টা পার্ট থাকবে? 5টা।
জি, 5টা।
এই যে দেখেন, হ্যাঁ
এই যে স্যালোয়ারটা হবে এটা 2.5 গজ। এই যে ওড়নাটা থাকবে 5 হাত বড় নামাজি ওড়না।
এটা সালোয়ার। ভাই এটা ওরও না না কি অন্য কিছু নাকি?
জি, এটা ওড়নাই খুলে দেখায় আগে, দেখেন এখনো তুফান, এটা দেখেন তুফান।
হ্যাঁ হ্যাঁ মাখন মাখন নাকি? হ্যাঁ তুফান, কি কয় ভাই রে ভাই, তুফান আসলে সত্যি তুফান। এই সকল ওড়না পরে যদি আপুরা নামে একবারে, হ্যাঁ
এক দেখাতে পছন্দ হলো ড্রেস, এগুলো এক দেখাতে পছন্দ করবে।
মানে এসে যদি আপনি এটা দেখেন একবারে এক কথাই পছন্দ হয়ে যাবে, দ্বিতীয় কোনো কথা নাই।
জি, আর এটাতে এগুলোতে দুটি করে কালার থাকবে শুধু।
দুইটা,
প্যাসেজে যে আইটেমগুলো দেখাবো এগুলোতে দুইটা তিনটা করে কালার থাকবে ম্যাক্সিমাম।
আচ্ছা পার্পেলের মধ্যে না, এই যে পার্পেল কালার।
এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এভাবে না এভাবে দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি আর খুলতে হবে না, রাখেন।
আর খুলবো না, আমি দেখালাম কালারটা আর কি।
জি
তারপর তাও কালার আরেকটা দেখাবো প্যাসেজের,
প্যাসেজের, হ্যাঁ
যে আজকে আমি পুরোটাই খুলে দেখাবো।
এটা পুরোটাই খুলবেন।
জি, একটা একটা করে খুলে দেখাবো।
আচ্ছা একটু দেখান
এই ফ্রন্ট পার্টটা হবে এটা, ফ্রন্ট পার্টে কিন্তু অল ওভারই কাজ হবে।
ফ্রন্ট পার্টটা না, অল ওভার কাজ করা।
জি,
এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ
উপর থেকে নিচ পর্যন্ত কাজ হবে, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা হবে।
উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজ করা, এই যে দেখছেন।
এটা হবে ব্যাক পার্টটা, এটা হবে হাতাটা, এটা হাতাটার সাথে একটা কাজ আছে।
এটা হলো ব্যাক পার্ট, হাতার সাথেও কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন।
জি,
হ্যাঁ
পায়জামা।
সালোয়ার এটা, এটা হলো ওড়নাটা না,
আমাদের ওড়নাগুলো দেখেন খুবই বড়, নামাজি ওড়না, বড় পাশাদি। আর প্রত্যেকটা ওড়নার আপনার সাইডে কাটওয়ার্ক করা আছে,
সাইডে কাটার কাজ করা আছে না, এই যে দেখেন, একটু ধরেন তো, ধরেন তো, এই যে দেখেন পুরো সাইডেই কিন্তু কাজ করা আছে।
কাটওয়ার্ক কাজ করা আছে। জি, এটা থাকবে
জি এটার কালার আছে কয়টা? দুইটা না, দুইটা করে কালার হবে।
দুটো করে কালার ভাই,
এই যে একটা কালার, বিস্কিট কালার, হ্যাঁ আচ্ছা।
বিস্কিট একটা কালার।
এটা হলো আর একটা ডিজাইন নাকি,
জি, এটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ, সুতার কাজ।
সম্পূর্ণ সুতার কাজ করা।
জি,
সুতোগুলো একটু দেখাই, এই যে দেখেন, দেখছেন?
সামনে দেখেন, এগুলো কিন্তু ওঠার কোনো সুযোগই নেই, একেবারে পিওরভাবে কাজটা মানে পেটানো আছে, দেখছেন কাজটা বাজারের কোনো সুযোগ নেই।
সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, হ্যাঁ পিওরভাবে কাজ করা, ওঠার কোনো সুযোগই নেই নাকি? আচ্ছা আচ্ছা, বাজারও কোনো সুযোগ নেই, দেখছেন? আর এই যে দেখেন তো, উফ
প্যানেলটা কিন্তু খুবই সুন্দর একটা চমৎকার করে প্যানেলটা বসানো আছে।
চমৎকার ফ্রেন্ড, চমৎকার।
জি,
এই কালেকশন কিন্তু আপনারা সারা বাংলাদেশে খুঁজে পাবেন না, ঠিক আছে?
কোথাও পাবেন না। জি, শুধু আমাদের কাছে পেতে হবে।
কিন্তু এটা পাবেন সুরত হোলসেল বাজার। এই যে দেখছেন সুরত হোলসেল বাজারে যদি আপনারা আসেন এই ধরনের কালেকশনগুলো পাবেন, একবারে ইউনিক ইউনিক কালেকশনগুলো পাচ্ছেন কিন্তু আপনার সুরত হোলসেল বাজারে।
জি, এটা হচ্ছে স্লিভস, এই যে পায়জামাটা এটা, এই যে এটা ব্যাক পার্ট।
স্লিভস এটা, হ্যাঁ এটা সালোয়ারটা, এই স্লিভসটা, এটা হলো ওড়নাটা, পাঁচ হাতি একবারে নামাজি ওড়না, হ্যাঁ 5 হাত প্রিন্ট আছে, সাইডে কিন্তু কাজ করা আছে।
ওড়নাটা খুলে দেখাই, আমাদের ওড়নাগুলো দেখেন। জি, ওড়না দেখলে জামা পছন্দ হয়ে যাবে, এরকম ওড়না, ওড়না দেখলে জামা পছন্দ হবে।
এগুলো দেখলেই পছন্দ নাকি? হ্যাঁ শুধু আপনি দেখবেন পছন্দ, হ্যাঁ পছন্দ হয়ে যাবে।
জি, এগুলো দেখলেই পছন্দ করবে। এটাতে তিনটা করে কালার হবে।
এই ধরনের কালেকশনগুলো যদি আপনার দোকানে থাকে তাহলে কিন্তু ওই দোকানের একটা সৌন্দর্য চলে আসে। একটা কাস্টমার এসে যদি বসে তাহলে এই ধরনের প্রোডাক্টগুলো যদি আপনি সামনে দেন ওই কাস্টমার আর রিটার্ন যাবে না, হ্যাঁ আপনার কাছ থেকে নিয়েই যাবে কিন্তু।
জি,
তাহলে সারা বাংলাদেশের 64 জেলা, যে কোনো জেলা থেকে, একবারে রূপসা থেকে পাথুরিয়া যে কোনো জায়গা থেকে যোগাযোগ করেন, ভাইরা কিন্তু কন্ডিশনের প্রোডাক্টগুলো পাঠাচ্ছেন নাকি?
জি, কন্ডিশন
আর নতুনদের জন্য বিশেষ সুবিধা থাকবে, আর যারা পুরাতন আছেন তাদের জন্য তারা তো বুঝতেই পারবেন যে এখান থেকে নিলে আপনি 5-10 টাকা 20 টাকা কম পাবেন কিন্তু অন্য অন্য জায়গার চেয়ে অবশ্যই কমে দেবে।
কীরকম সুবিধা? জি, বাজারের থেকে আমরা কমে দিব সবগুলো প্রাইসের প্রোডাক্ট।
এই যে দেখেন কত সুন্দর কাজ করা। আচ্ছা, এগুলোর নাম কি ভাই?
এটা কিন্তু অল ওভারই কাজ হবে, অল ওভারই সুতার কাজ আছে, তিনটা কালারে দেখছেন, তিনটা কালার, সুতার মধ্যে তিনটা কালারের কাজ আছে, পেস্ট, লাইট, গ্রিন, দেখছেন?
অল ওভার সুতার কাজ আছে, প্রিন্টেরও কাজ করা আছে। হ্যাঁ, প্রিন্ট। হুম হুম এগুলো কি কি বলে কি?
এটাকে বলে প্যাসেজ। আমি প্রথমে বলে দেখেছিলাম যে এগুলো প্যাসেজের হবে, প্যাসেজ মানে 5 পিস।
প্যাসেজ। আচ্ছা জি, 5 পিস প্যাসেজ মানে কিন্তু 5 পিস।
জি, দেখাও দিছি কীভাবে কীভাবে।
হ্যাঁ, যারা আসলে ভিডিওটা পুরোটা দেখবেন, না দেখলে কিন্তু আসলে বুঝতে পারবেন না।
জি, এটা ব্যাক পার্ট। জি, ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
হ্যাঁ, ব্যাকপার্টটা না?
জি,
আচ্ছা,
স্যালো থাকবে 2.5 গজ সম্পূর্ণ। এটা থাকবে হাতাটা।
হুম হুম
এ হচ্ছে ওড়না, বড় নামাজি, 5 হাতি, আর সাইডে কাটওয়ার্ক হবে।
নামাজি ওড়না না, একবারে 5 হাত, সাইডে কাটওয়ার্কের কাজ করা আছে, ভিতরে কিন্তু প্রিন্ট আছে। এই যে দেখেন ভাই, কাটওয়ার্কের কাজটা দেখছেন, একবারে নিখুঁত।
এটাতে হবে মাত্র দুইটা করে কালার, এটা দুইটা কালার হবে, শুধুমাত্র দুইটা করে কালার।
কালার কটা হবে? দুইটা কালার হবে না? দুইটা করে কালার। ভাই এটা কি ভাই?
এটা যে সবার লাস্টে দেখি, এটা মাখন একটা কালেকশন দেখাই। জি, মাখন, এটা নাম হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের।
মাখন কালেকশন। এর নাম কি ভাই? তাওয়াক্কাল ব্র্যান্ডের না? আচ্ছা আচ্ছা, কত পিস থাকে এখানে?
এটাতে দুইটা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে দুইটা তিনটা করে কালার হবে প্যাসেজগুলো।
দুইটা করে কালার হয় থাকে না? আচ্ছা আচ্ছা, প্যাসেজগুলো আছে।
জি, কালেকশনটা দেখেন ভাই,
ভাই দেখেন তো কালেকশনটা দেখেন। এ ভাই এগুলি কি কি এগুলো?
এগুলো সুতো প্লাস সিকোয়েন্সে কাজ করা হবে।
সিকোয়েন্সের কাজ করে না?
জি, ওঠার কিন্তু কোনো সুযোগ নেই, দেখছেন কীভাবে বাধাই করা আছে।
কোনো সুযোগ নেই ওঠার।
জি, প্যানেলটা দেখেছেন?
জি এই যে দেখেন তো প্যানেলটা, দারুণ একটা প্যানেল।
সালোয়ার থাকবে 2.5 গজ,
হ্যাঁ, এই যে সালোয়ারটা হাতায় কাজ করা।
হাতাটা কিন্তু কাজ থাকবে, দেখছেন হাতার কাজটা দেখান,
ওরে ভাই রে ভাই, এগুলো যদি আপুরা দেখে, হ্যাঁ
এক দেখায় পছন্দ কোনো ড্রেস।
এক দেখায় পছন্দ নাকি?
এটা ব্যাক পার্টটা হবে।
এটা ব্যাকপার্টটা দেখছেন, এই যে ওড়নাটা দেখেন,
আর আমাদের ওড়না বলা লাগে না যে 5 হাত থাকবে, আর বড় খুব সুন্দর ওড়না থাকবে, প্রত্যেকটা জামার ওড়নাই সুন্দর হবে,
প্রতিটা জামারই ওড়না বড়, নামাজি ওড়না।
বড় নামাজি এবং সুন্দর।
এই যে দেখেন, হ্যাঁ, ও ভিতরে প্রিন্ট আর সাইডে কিন্তু কাজ করা, এই যে কাটওয়ার্কের কাজ করা, দেখছেন কত সুন্দর, একবারে নিখুঁত।
সাইডে সিকুয়েন্স প্লাস কাটওয়ার্ক করা হবে। জি,
এগুলো কিন্তু উঠবে না, না?
উঠবে না। জি, ওঠার কোনো সুযোগই নেই ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু এগুলো ভাইরা সেল দিছে। কালার কয়টা আছে এটার?
এটা মাত্র দুইটা করে কালার।
দুইটা করে কালার। এই যে আরও একটা দেখছেন, এখানেও কিন্তু দুইটা করে কালার আছে।
জি জি, এটা দুইটা করে কালার হবে। জি
এগুলো নিতে হলে সরাসরি কিন্তু আসতে হবে সুরত হোলসেল বাজার।
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, সুভাষ তারমা সেন্টারের ঠিক অপোজিটে রেজেন্সি প্লাজা, দ্বিতীয় তলায়, সুরাট হোলসেল বাজার।
অ্যাড্রেসটা একটু বলে দেবেন। সুরত হোলসেল বাজার। সুরত হোলসেল বাজারে আপনারা আসলে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখছেন সুরত হোলসেল বাজার। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।